আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিম কুকিং হাউস থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ড্রাগন ফল দিয়ে পুডিং বানানো অনেকটা সহজভাবে। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আমি পুডিংটা বানাই। এখানে আমি প্রথমে একটা ড্রাগন ফল নিয়েছি, আমি একটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে দুটো নিতে পারেন। আমি একটা দিয়ে বানাচ্ছি। এখন দুই সাইডে আমি মুখটা কেটে নিচ্ছি, মাঝ বরাবর একটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবেও খোসা ছিলে নিতে পারেন। আর দেখুন কালারটা কত সুন্দর। আমি মাঝ বরাবর আরেকটা কেটে নিচ্ছি। এখন আমি ছিলে নিচ্ছি। দেখুন এই ড্রাগন ফলের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি এখন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি এখন তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো কেটে নেব। আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা কাঁটা চামচ দিয়ে দেখুন ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এটা নরম ফল, এই জন্য খুব ভালোভাবে ম্যাশ করা যাবে। দেখুন আমার ম্যাশ করা হয়েছে, দেখুন কত সুন্দরভাবে। এটা অনেকটা নরম, এই জন্য একটা কাঁটা চামচ দিয়ে হচ্ছে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি একটা বাটিতে পানি নিয়েছি আর দুই চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই যে আমি এখন একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন এখন আমি একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি ওগুলো ড্রাগন, যেগুলো ম্যাশ করে রাখছিলাম। এখন আমি ওটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব।
এখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি, চল্লিশ গ্রামের মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে কমও দিতে পারেন বা নাও দিতে পারেন। ভালোভাবে আমরা জাল করে নেব। এই অবস্থায় আমি যেগুলো আমি বেড়ে রাখছিলাম, দেখুন ওই কর্নফ্লাওয়ারের ব্যাটার, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে ঘন করে জাল করে নেব। দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। দেখুন আপনারা চাইলে আর একটু ঘন করতে পারেন, তাহলে ফ্রিজে রাখতে হবে না, এমনি পুডিংটা হয়ে যাবে। আমি এখন একটা বাটিতে তেল মাখিয়ে ওই বাটিতে আমি পুডিংটা বসানোর জন্য দিয়ে দিচ্ছি। এখন আমি ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। এই যে ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম, দেখুন কত সুন্দর হয়েছে, নরম। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে। আমি এখন কেটে দেখাচ্ছি, পুডিংটা অনেক নরম। এই যে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। আমার পুডিং তৈরির রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।